অন্যতম সামাজিক অনুষ্ঠানে পশ্চিম দরং জেলা উন্নয়ন পরিষদের উদ্যোগে দুমনি চৌকিতে হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হওয়া পঞ্চম বার্ষিক দিন রাতে প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজ দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে গুরুত্বপূর্ণ খেলা। এই খেলাটি শুভ উদ্বোধন করলেন সাংসদ দিলীপ শইকীয়া। উল্লেখ্য যে, বৃহত্তর দুমনি চৌকি অঞ্চলে সদৌ অসম ভিত্তিতে অনুষ্ঠিত এই দিন রাতে ফুটবল খেলাতে ফুটবল খেলোয়াড়রা নতুন প্রতিভা সৃষ্টি করবে বলে আশা প্রকাশ করেছে। পশ্চিম দরং জেলার উন্নয়ন পরিষদের প্রতিজন কার্যকর্তাদের শুভেচ্ছা জানান সাংসদ দিলীপ শইকীয়া। এইভাবে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মঙ্গলদৈ উন্নয়নের প্রাধিকরণের অধ্যক্ষ তথা পশ্চিম দরং জেলা উন্নয়ন পরিষদের মুখ্য উপদেষ্টা প্রতাপ বরদলৈ, অসম হেড বল সংস্থার সম্পাদক অমর ফারুক প্রমুখরা উপস্থিত ছিলেন। এই বিশিষ্ট ব্যক্তিদের অসমের ঐতিহ্য ফুলন গামছা, জাপি, মানপত্র দিয়ে সম্বর্ধনা জানানো হয়।
খেলৰ শুভ উদ্বোধনী অনুষ্ঠানত আমাৰ সৈতে উপস্থিত থকা পশ্চিম দৰং উন্নয়ন পৰিষদৰ সভাপতি, কাৰ্যকৰী সভাপতি, সাধাৰণ সম্পাদক প্ৰমুখ্যে বিষয়ববীয়াসকল, আমাৰ মাজত উপস্থিত থকা শ্ৰদ্ধাৰ প্ৰতাপ বৰদলৈদেৱ, আমাৰ মুস্তাফা দা, আমাৰ অংকুৰ।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।